মধ্যযুগীয় বর্বরতার ছবি ধরা পড়ল এগরায়। যেমনটা খবর পাওয়া যাচ্ছে, পরিবারের এক সদস্যের অস্বাভাবিক মৃত্যুতে বয়কট গ্রামবাসীদের দশ লক্ষ টাকা জরিমানা এবং দুই দশমিক পাঁচ বিঘা জমি লিখে দেওয়ার চাপ। ঠিক কি ঘটেছিল, কি অভিযোগ আমরা জানবো। শুভময় রয়েছে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। শুভময়, ঠিক কি ঘটেছিল, কি অভিযোগ গ্রামবাসীদের বিরুদ্ধে?
দেখো, ঘটনাটা egra দু নম্বর ব্লকের নরাজপুর গ্রামের ঘটনা। স্থানীয় সূত্রে যেটা খবর পাওয়া যাচ্ছে, এই নরাজপুরের বাসিন্দা মনোরঞ্জন খাঁড়া পরিবারকে পুরো এক ঘরে রেখেছে গ্রামের অন্যান্য সমস্ত গ্রামবাসীরা। তাদের দাবি যে তার মা যখন মারা যায় তারপর থেকে এই অত্যাচার শুরু হয়েছে এবং তার মা মারা যাওয়ার পরে তাদের কাছে অস্বাভাবিকভাবে মৃত্যু হয় মায়ের। তারপরেই গ্রামবাসীরা তাদের কাছে দশ লক্ষ টাকা জরিমানা করে এবং আড়াই বিঘার মতো সম্পত্তি লিখে দেওয়ার জন্য চাপ দিতে থাকে। এর পরিপ্রেক্ষিতে কিন্তু মনোরঞ্জন খাঁড়া আদালতে যায়। আদালত থেকে এই ব্যাপারে পদক্ষেপ নেওয়ার জন্য প্রশাসনের কাছে জানানো হয়, কিন্তু প্রশাসন এখনো পর্যন্ত কিছু করতে পারেনি। তবে সম্প্রতি হাইকোর্টের রায় প্রশাসন বসেছে এবং তারা বলছে যে এই সমস্যা মিটে যাবে। তবে এখনো পর্যন্ত কিন্তু তাদেরকে পুরো এক ঘরে করে রাখা হয়েছে, তাদেরকে বাজার হাট যেতে দেওয়া হচ্ছে না, তাদের জমিতে নামতে দেওয়া হচ্ছে না, তাদেরকে কোনো কিছু কাজ করতে দিচ্ছেন না গ্রামবাসীরা। এই নিয়ে তারা খুব সমস্যায় আছেন। এই কারণে এবং আদালতের দ্বারস্থ হয়েছিলেন। সুস্মিতা।
একেবারে সঙ্গে থাকো শুভময়। যেমনটা আপনাদের জানাচ্ছিলাম, মধ্যযুগীয় বর্বরতার বর্বরতার ঘটনা ধরা পড়লো egra দু নম্বর ব্লকের নরাজপুরে। পরিবারের এক সদস্যের অস্বাভাবিক মৃত্যুতে বয়কট গ্রামবাসীর দশ লক্ষ টাকা জরিমানা এবং দুই দশমিক পাঁচ বিঘা জমি লিখে দেওয়ার চাপ। পরিবার রাজি না হওয়ায় বিদ্যুৎ এবং জলের লাইন কেটে দেওয়া হয়, প্রাণনাশেরও হুমকি দেওয়ার অভিযোগ ওঠে। অর্থ এবং সম্পত্তির দাবি গ্রামবাসীদের এবং পরিবারের উপরে অত্যাচার করা হয় বলে অভিযোগ। ধন্যবাদ শুভময়।
আমার শাশুড়ি মা সকাল সাড়ে আটটার সময় নিজে আত্মহত্যা করেন। এগারো সাল থেকে লিভার ক্যান্সারে ভুগেছিল, হেপাটাইটিস বি পজিটিভ ছিল। সাতই আগস্ট রাত নটার সময় প্রথম এসে শাসানি দিয়ে যায়, আবার রাত দশটায় এসে শাসানি দিয়ে যায়, সপরিবারে বেরিয়ে যেতে, নাহলে আমাদের প্রাণে মেরে দেবে। পনেরোই আগস্ট আমাদের বাড়িঘর ভাঙে। প্রশাসনে খবর দিয়েছি বলে আড়াই বিঘা জায়গা সহ দশ লক্ষ টাকা জরিমানা নেবে। প্রাঙ্গণে নরাজপুর শীতলা মন্দির প্রাঙ্গণে আমাদের আটকে রাখে। আমার স্বামী এবং ছেলের কাছ থেকে সাদা কাগজে সই করে নেয়। চার আগস্ট আমাদের মিনি ডিপটেলটা সম্পূর্ণভাবে কেটে ইট ফেলে নষ্ট করে দেওয়া হয়। উনিশে সেপ্টেম্বর আমাদের গাছপালা এবং ফলকর গাছ সমস্ত কেটে নষ্ট করে দেয়। আমাদের খাবার ধান এবং কিছু টাকা পয়সা, মিনি ডিপটেলের টাকা পয়সা আমাদের আটকে রাখে। পাশের গ্রাম থেকে বাজার দিতেও মানা করে। আমাদের এখন জীবনযাপন করা দুর্বিষহ হয়ে পড়েছে। আজকে একটা বিডিও সাহেব এবং এসপি সাহেব ছিলেন, আলোচনা হলো, ওনারা আশ্বাস দিয়েছেন কতটা কি আগামী দিনে জীবনযাপন করতে পারবো তা সময়ের অপেক্ষা।
আলোচনা হয়েছে, আমাদের আইসি সাহেব ছিলেন, বিডিও সাহেব ছিলেন, সবাইকে ডেকে আমরা বসে আলোচনা করলাম। বিডিও সাহেবকে বললাম যে দুপক্ষ মিলেমিশে থাকতে হবে, গ্রামে কোনো অশান্তি রাখা যাবে না, যাতে সবাই একজোট হয়ে থাকতে পারে, যে যার স্বাভাবিকভাবে জীবনযাপন করবে, এতে কোনো সমস্যা যাতে না হয়। অন্যান্য সমস্যা যাতে হয়, যদি কোনো অসুবিধা হয় থানাতে জানাতে অথবা বিডিওকে জানাতে বললেন যে আমাদের নিজেরা যেন আমরা কোনো সিদ্ধান্ত হাতে না নিয়ে এবং কোনো আইন হাতে তুলে না নিই, যা কিছু করার আলাপ আলোচনার মধ্য দিয়ে সমাধান করতে হবে। ঘটনাটা হচ্ছে যে একটি পরিবার মিলেমিশে থাকতে পারছে না। সমস্যাটা হচ্ছে যে একাদিক্রমে তার বিরুদ্ধে কিছু অভিযোগ উঠছে, সেই অভিযোগগুলো এই নমনীয় নয়। এ যদি কিছুটা হলেও গ্রামের মানুষের সঙ্গে মিলেমিশে থাকতে চেষ্টা করতো তাহলে এই সমস্যাগুলো আসতো না।